আবার ওই যে ভিতরে ধোয়া উঠতেছে, ভিতরে যে পরিবেশগুলো আছে, গরু ঘর টর আছে, ওগুলো সব পুড়ে ফেলছে।
বোসাই পাগলার মাজার শেষ, বোসাই পাগলার মাজার শেষ হয়ে গেছে,
ওগুলো এখনো দেখতেছেন, ওই যে ধোয়া উঠতেছে, দেখা যায় কিনা যায় না। দেখেন আমার কথা যে তোরা তো ভালো কাজ করতে আসতেছিস, ভালো কাজ করতেছিস, মাজার ভাঙতেছিস, তাই না? তাহলে তখন বিপদ তোরা আরো ভালো হবে যে আমরা এত বড় একটা ভালো কাজ করতেছি, আমাদেরকে দিবে সারা বিশ্বে হোক। হ্যাঁ, এই আমার সাইডে ধরতে পারে, আমার মাইরা ফেলে দেয়। আমার মতো একটা মহিলা মানুষের ট্যাকেল দিতে পনেরো বিশ জন ছাড়া লাগে না। আমার তো তখন ফুলের মালাটা বরণ করা উচিত ছিল যে তোকে ভালো কাজের জন্য তোকে করতেছি। এর মানে ওরাও বুঝতে পারে যে আমরা খারাপ কাজ করতেছি।
শেষ।
বন্ধুরা, আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি বাংলার জমিনে সুফি হিসাবে জন্মগ্রহণ করে আমরা কি অপরাধ করেছি? তত্ত্বাবধায়ক সরকারের কাছে জানতে চাই, আমরা কি সুফি হিসাবে আমাদের একটি কি আমরা ওখানে চলে যাব না? আচ্ছা, আমরা ওখানে চলে যাব দুই মিনিটের ভিতরে। তো ভাইরা আমার, সর্বশেষ বক্তব্য আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে এই, আপনারা যদি বলেন মাজার ভাঙতে হবে, কোরআনে মাজার ভাঙ্গার কথা নাই, কিন্তু মসজিদ ভাঙ্গার কথা। মসজিদে আগুন দিয়ে পুড়িয়ে
যদি মুসলমানের দোসর হয় তারা। আমি আহ্বান জানাচ্ছি ডক্টর আনিসুর রহমান জাফরি খাদেম ফকির দরবার শরীফ, আমি আহ্বান জানাচ্ছি ওনাকে ওনার মূল্যবান আলোচনা রাখার জন্য। সংক্ষিপ্ত করবেন।
বাল নাকযিবু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিকু ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। ইয়া আলী ইয়া এইলিয়া ইয়া আবুল হাসান ইয়া আবু তুরাত হাল্লে মুশকিল সাফা ইয়াউমুল হিসাব। সূরাতে ফাতিহা নামুদি ফাতা গুহে লা ফাতে ইল্লা আলী লা সাইফ ইল্লা জুলফিকার। প্রিয় সংগ্রামী আশেখ রাসূল এবং অলিয়া উলিয়া ইকরামদের আশেকগণ, সুফিবাদ সার্বজনীন ফাউন্ডেশন, সুফিবাদ তরিকত সুফি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে সম্মানিত উপস্থিতি, নিশ্চয়ই আমরা লক্ষ্য করেছি সম্প্রতি এই শান্তিপ্রিয় অলিয়া উলিয়ার বাংলাদেশে এক শ্রেণী ধর্মবিদ্বেষী ধর্মান্ধ যারা ধর্মের ব্যাপারে অপব্যাখ্যা করে অলিয়া উলিয়ার মাজারকে কেন্দ্র করে তারা বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। এরা এদেশের ধর্মান্ধ মানুষদেরকে মোটিভেশন করে অলিয়া উলিয়ার মাজারের উপর তারা আক্রমণ করে তারা ইসলামের এক কলঙ্ক অধ্যায় সৃষ্টি করছে। এরা মাজারকে শিরিক হিসাবে চিহ্নিত করার অপচেষ্টা করছে। আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা সাংবাদিকবৃন্দ, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল পর্যায়ের সকল স্তরের লোকদের এবং দেশবাসীকে জানাতে চাচ্ছি, কারণ ইসলামে কবর পূজা হারাম, এ বিষয়ের সাথে সুফি সমাজ একবাদ। কিন্তু ইসলামে কবর পূজা হারাম, ইসলামে মাজার পূজাকে সর্ব উৎকৃষ্ট ইবাদত হিসাবে সামিল করা হয়েছে। কারণ মাজার এবং কবর এক বিষয় নয়। এরা অজ্ঞ জাহেল পাপী হওয়ার কারণে এরা ইসলামে কবর পূজা হারাম, মাজার পূজা হলো সর্ব উৎকৃষ্ট ইবাদত। কারণ কবরে থাকে মৃত আর মাজারে থাকে জীবিত। যে জীবিতর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাকুলু লিমান ইউকতাল ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে নিহত হয়, সাধনার দ্বারা নিজের জীবনকে নির্মাণ করতে পেরেছে, তোমরা তাদেরকে মৃত বলিও না। যদি তোমরা তাদেরকে মৃত বলে সাব্যস্ত করো, তোমাদের ঈমান থাকবে না। বাল বাল আহিয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত, তোমরা অনুধাবন করতে পারো না। সূরা আল ইমরানে আল্লাহ তাআলা বলেছেন, ওহুম লা ইউরজাকুন, শুধু আমার ওলিরা রওজা শরীফে মাজার শরীফে জিন্দা নয়, শুধু জিন্দা নয়, আমি রবের পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। তাহলে আপনারা সকলে বলুন, রিজিক ভক্ষণ করে মুর্দা নাকি জেন্দা? এই কোরআন থেকে প্রতীয়মান হয়, মাজার হয় আল্লাহর অলির, মাজার রওজা হয় আল্লাহর অলির। এই রওজা এবং মাজারে আল্লাহর অলি জিন্দা, এটা কোরআন প্রমাণ করেছে। নাস ইনসানের হয় কবর।
গদিনিশীন পীর সাহেব হুজুর জাকির হোসেন মিথু সাহেব, জাকির হোসেন মিথু সাহেব, ঝিটকা মানিকগঞ্জ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রতিবাদ সভায় যারা বিভিন্ন দরবার থেকে এসেছেন তাদেরকে শুভেচ্ছা জানাই। আজকের এই প্রতিবাদ মাজার ভাঙচুরের প্রতিবাদ, আজকের এই প্রতিবাদ অলিয়া উলিয়া রক্ষা করার প্রতিবাদ, আজকের এই প্রতিবাদ তরিকাকে রক্ষা করার প্রতিবাদ। এই অলিয়া উলিয়ার দেশে এই মাজার ভাঙ্গা চলবে না, অলিয়া উলিয়ার দেশে মাজার ভেঙে লুট তারাজ করা চলবে না। এই বাংলাদেশ, এই অলিয়া উলিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ ওহাবিদের বাংলাদেশ নয়। আমরা যদি অলিয়া উলিয়ার অনুসারীরা যদি একত্রিত হই, সারা বাংলা, সারা ঢাকার শহর একত্রিত করে দিতে পারবো। এত লোক তরিকার আছে। বাংলাদেশ ঝিটকা শরীফের পক্ষ থেকে আমি বলতে চাই, সারা বাংলাদেশে আমাদের খানকা আছে। আমাদের খানকাকে আপনারা জাগৃত করবেন না। যারা শান্তভাবে আছে তাদেরকে শান্ত থাকতে দেন। যদি এর চেয়ে বেশি বাড়াবাড়ি করেন তাহলে সকল খানকাকে আমরা এই ঢাকা শহর আনতে আহ্বান করব। কিন্তু আপনারা তখন এই ওহাবিরা পালানোর পথ কিন্তু পাবেন না। এই ওহাবিরা বাংলা ছেড়ে চলে যাবেন। এই ইসলাম অলিয়া উলিয়াদের ইসলাম, এই ইসলাম সারা বাংলাদেশে অলিয়া উলিয়াদের হাতে এখনো গচ্ছিত। যারা পীর মাশায়েখ, এই তাদের কাছে ইসলামটা এখনো জীবিত আছে, এরাই জীবিত করে রেখেছে। এই পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতনকে যারা ভালোবেসেছে, যারা আহলে বায়াতকে ভালোবেসেছে, এদের নামই তো ইসলাম। আর আপনারা কোন ইসলাম করেন? যে ইসলাম অলিয়া উলিয়া এনেছে তাদের মাজার আপনারা ভাঙতে চান, এই মাজারে যে আপনারা লুটতরাজ করতে চান, সিন্দুক ভেঙে টাকা নিতে চান, এই কোন ইসলাম পেয়েছেন আপনারা? এই বাংলার জমিনে এরকম ইসলামের কোনো ঠাঁই নাই। এই ইসলাম শান্তিময় ইসলাম, যে ইসলাম নিয়ে আমরা ইবাদত বন্দিগিরি করি, যে ইসলাম নিয়ে আমরা ধ্যান করি, যে ইসলাম নিয়ে আমরা আল্লাহকে সাধনা পাওয়ার জন্য। আমার বক্তব্য আমি এখানে সংক্ষিপ্ত করছি। ধন্যবাদ সবাইকে। ঝিটকা শরীফের পক্ষ থেকে সবাইকে, সুফিবাদের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।